আরে বেটা লা*ইথ্যা*ইয়া এখানতে বাইর কইরা দিমু, প্রকৌশলীকে জামায়াত নেতার হুমকি। কুমিল্লার মুরাদনগরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উপজেলা প্রকৌশলীর দপ্তরে ঢুকে তাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে জামায়াতে ইসলামীর এক নেতার বিরুদ্ধে। গতকাল মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদ কমপ্লেক্সে প্রকৌশলীর কার্যালয়ে এই ঘটনা ঘটে। ঘটনার বিশ সেকেন্ডের একটি ভিডিও রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উপজেলা প্রকৌশলী কাজী ফয়সাল বারী তার দপ্তরের চেয়ারে বসে আছেন। তার টেবিলের সামনে দাঁড়িয়ে তর্ক করছেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুব আলম মুন্সী। কথোপকথনের এক পর্যায়ে মাহবুব আলম বলেন, আরে বেটা লা*ইথ্যা*ইয়া এখানতে বাইর করে দেও, চিনোস আমারে? উত্তরে প্রকৌশলী বলেন, আপনি কি বললেন এটা, আপনি কি বললেন? এরপর মাহবুব আলমের সঙ্গে থাকা কয়েকজন তাকে শান্ত করতে চেষ্টা করেন এবং বাইরে নিয়ে যান। ঘটনার বিষয়ে জানতে চাইলে মাহবুব আলম মুন্সী গণমাধ্যমকে জানান, বিষয়টি ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি বলেন, উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বাঁশকাইট থেকে প্রান্তিবাজার পর্যন্ত সড়কের অবস্থা অত্যন্ত খারাপ। সেই রাস্তা সংস্কারের একটি আবেদন নিয়ে আমি উপজেলা প্রকৌশলীর কাছে যাই, কিন্তু তিনি দায়িত্ব এড়াতে বলেন এটি ইউএনওর কাজ। মাহবুব আরও জানান, প্রকৌশলী বলেন, যদি রাস্তা ভেঙে পানি জমে আপনারা বালতি দিয়ে পানি পরিষ্কার করেন, এতে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে প্রকৌশলী তাকে আনসার দিয়ে আটক করার হুমকি দেন। তখন তিনিও উত্তেজিত হয়ে ওই মন্তব্য করেন। তিনি বলেন, ঘটনার পর আমাদের জ্যেষ্ঠ নেতারা ইউএনওর দপ্তরে গিয়ে বিষয়টির মীমাংসা করেন। কিছু ভিডিও আমার কাছে ছিল, শর্ত অনুযায়ী তা মোবাইল থেকে ডিলিট করা হয়েছে। তবে তিনি অভিযোগ করেন, পুরো ঘটনার মধ্যে মাত্র বিশ সেকেন্ডের একটি অংশ উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। প্রকৌশলী মানুষের সমস্যা মনোযোগ দিয়ে শুনলে এমনটা হতো না, যোগ করেন মাহবুব। ঘটনাটি দুঃখজনক উল্লেখ করে উপজেলা জামায়াতের আমির আ ন ম ইলিয়াস বলেন, এক পক্ষ থেকে কোনো ঘটনা হয় না। আমরা ইউএনও অফিসে বসে বিষয়টি সমাধান করেছি এবং দুঃখ প্রকাশ করেছি। এ ধরনের ঘটনা ভবিষ্যতে না হওয়াই কাম্য। এদিকে এলজিইডির কুমিল্লার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মতিন বলেন, আমাদের হাতে প্রশাসনিক ক্ষমতা না থাকলেও আমরা জনগণের কল্যাণে কাজ করি। মুরাদনগরের এই ঘটনা অপ্রত্যাশিত। ইউএনও সাহেব বিষয়টি মীমাংসা করেছেন বলে জেনেছি।